নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। পিঠে খাওয়া শেষ হতে না হতেই আবার শুরু হয়ে গেছে সরস্বতী পুজোর ভোগের আয়োজন। খুব কম সময়ের মধ্যে আর খুব সহজ পদ্ধতিতে কিভাবে ভোগের খিচুড়ির আয়োজন করা যায় আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খিচুড়ির জন্য কেটে নিয়েছি বড় বড় করে ফুলকপি, নতুন আলু নিয়েছি বড় টুকরো করে কেটে, দুটো টমেটো বড় টুকরো করে কেটে নিয়েছি, আছে কিছু ধনেপাতা কুচি, বেশ কিছু মটরশুঁটি, আর এখানে কামিনী আতপ চাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি সোনা মুগের ডাল, আর সঙ্গে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। সমস্ত জোগাড়জাটি রেডি হয়ে গেছে, এবার শুরু করে দেব রান্না। আগের থেকেই গ্যাসের ফ্লেম অন করে একটা হাঁড়িতে বেশ খানিকটা গরম জল বসিয়ে দিয়েছি। এবার অপরদিকে একটা কড়াইতে যে ডালটা নিয়েছি সেই ডালটা আমি কোনো রকম তেল ছাড়াই শুকনো খোলায় ভেজে নেব। এখানে আমি সোনামুগের ডাল ব্যবহার করেছি এক বাটি পরিমাণ। যে বাটি মেপে আমি ডাল ব্যবহার করেছি ওই বাটি মেপেই দু বাটি পরিমাণ কামিনী আতপ চাল আমি ধুয়ে রেখে দিয়েছি। মানে দু বাটি চালের জন্য আমি এক বাটি পরিমাণ ডাল ব্যবহার করেছি। এবার ডালটাকে খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে এরকম হালকা কালার আসা অবধি ভেজে নেব। এর থেকে যেন বেশি ডালের মধ্যে কালার না আসে, তাহলে কিন্তু ডালের টেস্ট নষ্ট হয়ে যাবে। এবার এই ডালটাকে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সরিয়ে রাখবো। অপরদিকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য 5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো 4টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, অল্প একটু গরম মশলা, 1 চা চামচ পরিমাণ গোটা জিরে আর হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। গরম তেলের মধ্যে এই ফোড়নটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছিলাম। এই ফোড়নটাকে ভালো করে ভেজে নেব যাতে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব সমস্ত কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়েও 1 মিনিট একটু ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে কিন্তু আমি ভাজবো না, যেহেতু এই আলুগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, তাই খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট একটু সাঁতলে নেব। 1 মিনিট আলুগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে যে টমেটো, কড়াইশুঁটি, ধনেপাতা রেডি করে রেখেছিলাম, ধনেপাতা বাদ দিয়ে কড়াইশুঁটি আর টমেটোগুলো আমি দিয়ে দেব। ওই একইভাবে আবারও 1 মিনিট সময় ধরে একটু টমেটো আর মটরশুঁটিটা সাঁতলে নেব।
1 মিনিট পর দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। যেহেতু আমি খিচুড়ির মধ্যে জল, চাল, ডাল সমস্ত কিছু ব্যবহার করব, সেই অনুপাতে কিন্তু আমি হলুদ গুঁড়োটাও ব্যবহার করছি। আর এখনই কিন্তু আমি কোনো রকম লবণ বা আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। জাস্ট হলুদটা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা কামিনী আতপ চাল। এখানে কিন্তু কামিনী আতপ চালের জায়গায় গোবিন্দভোগ চাল বা এমনি আতপ চালও ব্যবহার করা যেতে পারে। যেহেতু এটা নিরামিষ ভোগের খিচুড়ি রান্না করছি, তাই এখানে আমি আতপ চালটাই প্রেফার করেছি। এখানে কিন্তু সেদ্ধ চালের জায়গায় আতপ চাল ব্যবহার করলে এর স্বাদটা সত্যিই ভীষণ ভালো হয়। চালটা দিয়েও 1 মিনিট খুব ভালো করে সমস্ত সবজির সঙ্গে ভেজে নিয়েছি। অপরদিকে আমার গরম জলটাও কিন্তু ফুটে গেছে। এবার সমস্ত চাল সবজি ওই গরম জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। আর এর সঙ্গে আগের থেকে যে মুগের ডাল আমি ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই ডালটাও কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই গরম জলের মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে খিচুড়িটাকে এবার সেদ্ধ হতে দেব। এইভাবে যদি গরম জলের মধ্যে সমস্ত কিছু দিয়ে খিচুড়ি রান্না করা যায়, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই বেশ অনেকটা পরিমাণ খিচুড়ি কিন্তু বানিয়ে নেওয়া যায় এবং এর স্বাদও কিন্তু অসম্ভব ভালো হয়। এবার ঢাকা দিয়ে সমস্ত কিছু আমি সেদ্ধ করে নেব। অপরদিকে সেম কড়াইতেই আবারও দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার যে ফুলকপিগুলো আমি কেটে রেখেছিলাম, সমস্ত ফুলকপিগুলো আমি তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর প্রথমেই কিন্তু আমি এর মধ্যে লবণ ব্যবহার করব না। প্রথমেই যদি ফুলকপির মধ্যে লবণ ব্যবহার করা হয়, তাহলে কিন্তু ফুলকপির থেকে জল রিলিজ করতে শুরু করবে, ফুলকপিটা কিন্তু ভালো মতো ভাজা যাবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ফুলকপির মধ্যে যখন একটা ভাজা ভাজা স্পট আসতে শুরু করবে, তখন দিয়ে দিলাম অল্প একটু লবণ। হলুদ গুঁড়োর ব্যবহার কিন্তু এখানে আর করছি না। এভাবে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুলকপি কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেব।
অপরদিকে দেখুন খিচুড়িও কিন্তু ফুটে গেছে। আর খুব ভালো করে একবার নিচে থেকে নাড়াচাড়া করে নিলাম, দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। খিচুড়ির চাল, আলু এবং ডাল সব কিছুই কিন্তু মোটামুটি 90% সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ কিন্তু কোনো রকম লবণ বা কোনো মশলা আমি ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো লবণ আর অবশ্যই চিনি। যেহেতু নিরামিষ ভোগের খিচুড়ি, অবশ্যই কিন্তু চিনিটা দিতেই হবে, না হলে কিন্তু এর স্বাদ একেবারেই ভালো হবে না। আর আদা কাঁচা লঙ্কা বাটাটা যদি নিরামিষ খিচুড়িতে একটু পরে ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। খুব ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিলাম সমস্ত ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়ে মিনিট দুয়েকের জন্য আবারও ঢাকা দিয়ে ফুলকপিটা একটু সেদ্ধ হতে দেব। 2 মিনিট পর ঢাকা উঠিয়ে নিলাম। আবারও নিচে থেকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমাদের নিরামিষ ভোগের খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, অবশ্যই হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর নিরামিষ ভোগের খিচুড়ি মানে গাওয়া ঘি তো অবশ্যই দিতে হবে। বেশ খানিকটা গাওয়া ঘি দিয়ে সম্পূর্ণ করলাম নিরামিষ ভোগের খিচুড়ি। এইভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু এর স্বাদ অসাধারণ হয় আর রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই নিরামিষ ভোগের খিচুড়ি মানে বেগুন ভাজা, গোল গোল করে আলু ভাজা, আর রেখেছিলাম কুমড়ো ফুলের বড়া। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।